হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো কথা না বাড়িয়ে আজকের ব্লগটি শুরু করা যাক। মূলত ব্লগটি করা হয়েছিল বন্যার আগের দিনে। আসলে আমাদের বাংলাদেশে যে বড় এক ধরনের বন্যা হয়ে গেল, অনেক মানুষ এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে বরিশালে অনেক বেশি ক্ষতি হয়েছে। অন্যান্য জায়গায় কি অবস্থা এখনো জানতে পারিনি, কারণ বিগত 2 দিন যাবৎ কোনো কারেন্ট ছিল না, ফোনে নেটওয়ার্ক ছিল না, ওয়াইফাই লাইন ছিল না। বলতে গেলে বলা যায় মঙ্গল গ্রহে ছিলাম, কারোর সাথে কোনো ধরনের যোগাযোগ করতে পারিনি। তো এমন অবস্থায় আসলে ঝড়ের আগের দিন যেহেতু, সো এখানে দেখা যাবে যে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, পরিবেশটা একটু শান্ত ছিল, চারপাশটা খুব একটা অন্ধকার টাইপের ছিল। তো আমার কাছে এরকম শান্ত পরিবেশে হয় খিচুড়ি খেতে খুব ভালো লাগে চিকেন দিয়ে, আর তা না হলে আমার কাছে সাদামাটা খাবার যেমন শাক ভাজি, ভর্তা এগুলো দিয়ে গরম ভাত খেতে বেশ ভালো লাগে। তো আমি সকাল দিকে সেরকমভাবেই প্রিপারেশন নিয়েছি। একটু রান্না করার আগে আমি আর বাবু মিলে কিছুটা আইসক্রিম খেয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে কিচেনে চলে এসেছি। তো আমি আজকে মূলত লাল শাক ভাজি করব, আর পটলের ছোলা ভর্তা করব এবং মিষ্টি কুমড়াটা খুব সুন্দর করে রান্না করব। একদম নিরামিষভাবেই বলতে পারেন, বাট সেটা খুবই মজার হয়েছিল। তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি সর্বদা লাল শাকটা এভাবে করেই রান্না করি। আসলে এক একজনের রান্না এক এক রকম, এক একজনের খাবারের স্বাদেও ভিন্নতা রয়েছে। তো আমি আসলে মূলত সবসময় এভাবে আগে লাল শাকটাকে কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ, কিছুটা রসুন কুচি, একটু লবণ দিয়ে আগে এভাবে বসিয়ে দেই। তারপরে যখন এটা একদম শুকনো শুকনো হয়ে যায়, তারপর উঠিয়ে আবার পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়ে তারপরে আমি ফোড়ন দিয়ে উঠিয়ে ফেলি। আমার কাছে এভাবেই ভালো লাগে। অনেকেই আছেন যে একবারই বসিয়ে রান্না করে ফেলেন, সেটাও মজার লাগে। তবে আমার কাছে এরকমটা ভালো লাগে, তাই আমি এভাবেই রান্না করছিলাম। তো আমার বাসায় চিংড়ি মাছ ছিল, তাই চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। চিংড়ি মাছ ছাড়াও এভাবে ফোড়ন দিয়ে রান্না করলে জাস্ট অন্যরকম একটা মজা লাগে। তবে একটি কথা না বললেই নয়, আপনি যেভাবেই লাল শাক রান্না করেন না কেন, অনেক আপুরাই আছেন যে লাল শাকে হলুদ ইউজ করেন, বাট হলুদটা দেওয়াটা একদমই ঠিক না। কারণ দেখা যায় হলুদটা দিলে খাবারের লাল শাকের যে কালারটা, এমনিতেই এখন সিজনাল না, এটা সিজনাল থাকা অবস্থায় বলবো যে কখনো হলুদ না দেওয়াটাই ভালো। কারণ হলুদ দিলে পুরো লাল শাকের কালারটাই চেঞ্জ হয়ে যায়, ওর রিয়েল কালারটা থাকে না। এই জন্য হলুদ দিবেন না। তো আমার অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে লাল শাকটা। আমি এটাকে একটু জাস্ট একটু দেখিয়ে দিচ্ছিলাম যে দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও বেশ মজার হয়েছিল।
আসলে আমার ক্যামেরার কারণে কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তবে জাস্ট এরকমই কালার এসেছে এবং রান্নাটাও খুব মজার হয়েছিল। তো আমার অলরেডি ভাতও হয়ে গিয়েছে। তো এখন আমি আমার ভর্তার প্রিপারেশনটা নিব, পটলের ছোলা ভর্তা। তো সেই ভর্তার প্রিপারেশনে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে নিতে চাচ্ছি। প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন যদি ভুলে গিয়ে থাকেন। তো যাই হোক, আমি আমার ভর্তা প্রিপারেশনে চলে আসলাম। এখানে আমি পটলের ছোলা নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ নিয়েছি কয়টা, 4-5টার মতো, কারণ ছোলা তার বেশি পরিমাণে না। তো আমি বলে নিব যে চিংড়ি মাছ ছাড়াও কিন্তু ভর্তাটা করা যায়, তবে চিংড়ি মাছ সহ যদি ভর্তাটা করেন দেখা যাবে চিংড়ি মাছও ভর্তা হয়ে গেল এক পর্যায়ে, আর পটলের ছোলাটা ভর্তা হলো, তো দুটা মিক্সড হয়ে বিষয়টা একটু অন্যরকম টেস্ট আসে। তো আমি ফার্স্টে ছোলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি তেলে এক এক করে প্রত্যেকটি উপকরণ তেলে ভেজে নিব। তো ফার্স্টে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে নিয়েছি। চিংড়ি মাছের পরে এখানে আমি শুকনো মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে খুব সুন্দর করে ভেজে নিব এবং পটলের ছোলাটাকেও তেলে ভেজে নিব। তো অনেকেই আছেন যে পটলের ছোলাটা জাস্ট সিদ্ধ করে তারপর সেটাকে পাটায় বেটে তারপরে ভর্তাটা করে নিব। অনেকে আছেন যে জাস্ট পটলের ছোলাটা সিদ্ধ করে নেন, তারপরে এগুলোকে কিছুই মানে তেলে টালেন না, আর জাস্ট পাটায় বেটে তারপরে ভর্তাটা করার জন্য পরবর্তীতে ওটাকে তেলে টালেন। বাট আমার কাছে মনে হয় আমি যখনই ওটাকে পরে তেলে টালবো, ওটা কেমন যেন একটু মানে পানসে পানসেই লাগে। তো এই জন্য আমি সবগুলো উপকরণ তেলে ভেজে তারপরে আমি ভর্তাটা করব। তো দেখতেই পাচ্ছেন আমি পটলের ছোলাটাকেও তেলে ভেজে নিচ্ছিলাম। এরপরে ভাজা হয়ে গেলে পরে আমি শিল পাটায় বেটে নিব। বেটে আসলে মূলত ভর্তাটা করে নিব। তো অনেকেই আবার ভাবতে পারে যে একবারই হয়তো ভর্তাটা বাটা হয়ে যাবে, একবারে হবে না। এটা আমার দুইবার বাটতে হয়েছে, তারপরে ভর্তাটা মিহিন হয়েছে। এর আগে একদম শক্ত শক্তই ছিল। তো দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর এ পর্যায়ে আমি আমার ভিডিওতে কেউ থেকে থাকেন এখনও, তো কেউ যদি লাইক দিতে ভুলে যান তাহলে সেক্ষেত্রে আমি একটু প্লিজ মনে করে দিতে চাচ্ছি, প্লিজ আমাকে একটি লাইক দিয়ে উপকৃত করবেন। আপনার একটি লাইক দ্বারা আমার ভিডিওটি অন্য সবার কাছে চলে যাওয়ার মতো একটা কাজ হবে, মানে বলবেন শেয়ার কাজটা হয়ে যাবে। তো এই জন্য প্লিজ আপনার একটা লাইক আমার জন্য খুবই জরুরি। আর চেষ্টা করবেন অবশ্যই একটু ভিডিওটা ফুল ওয়াচ করার, কারণ আমার চ্যানেলটা একদমই নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি অবশ্যই আগাতে পারবো না। আপনাদেরকে সাথে নিয়ে আগাতে চাচ্ছি, এজন্য আপনাদের ফুল সাপোর্ট আমার খুবই দরকার। তো আপনারা পারেন আমাকে কমেন্টের মাধ্যমে আমার ভুলগুলো ধরিয়ে দিতে, আমাকে পাশে থেকে উৎসাহিত করতে, এতটুকু উপকার তো করতেই পারেন, যেহেতু এত কষ্ট করে ভিডিওটা বানাই, আস্তে আস্তে করে ডেভেলপ করার চেষ্টা করছি। তো আপনারা যদি ভুলই না ধরেন তাহলে তো আমি আসলে ডেভেলপের জায়গাটা পাবো না, যে কোনখানে আমার ভুল হচ্ছে, কিভাবে আমাকে ডেভেলপ করতে হবে।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে আমি আমার ভর্তাটা রেডি করে নিয়েছি। অনেকেই হয়তো এতক্ষণ ভেবেছিলেন যে ভর্তার লবণই তো দেইনি। আসলে লবণটা একদম বাটার লাস্ট মোমেন্টে এসে আমি অ্যাড করি। পাটায় রেখেই আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে ভর্তাটা আমার অলরেডি রেডি হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। আমি পিকচার অ্যাড করে দিচ্ছি, পিকচারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা মজার হয়েছিল। তো ভর্তাটা যেহেতু রেডি করা হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়া রান্না করব। তো মিষ্টি কুমড়া রান্নাটা আগে আমি যেটা করি, বিচিগুলো সম্পূর্ণ আলাদা করে নেই। আর এই কুমড়াটা আমার শাশুড়ি আমাকে দিয়েছিল, সেখান থেকে আংশিক রান্না করব আজকে। তো সেজন্য আমি ফার্স্টে বিচিগুলো সেপারেট করে নিচ্ছি। বিচিগুলো কিন্তু আমি ফেলে দিব না, বিচিগুলো কেটে বুঝতে পারেন যে এগুলোকে রেখে দিয়েছি। এগুলোকে আমি পরবর্তীতে ভেজে খাবো। আমার কাছে যে বিচিটা টেলে খায় না, ভেজে হালকা তেল লবণ দিয়ে, এটা আমার কাছে খুব ভালো লাগে। তো এটা যখন আবার খাবো তখন আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আজকে যেহেতু কুমড়া রান্না করব, তো সেজন্য আমি ফার্স্টে কিছু স্লাইস নিয়ে নিয়েছি। এখানে প্রত্যেকটা স্লাইস আসলে কীরকম পুরুত্বে আমি কেটেছি সেটা দেখানোর জন্যই আমি ক্যামেরাটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা মোটা কাটবেন। কারণ এটা আসলে কুমড়ার ধরনের উপরে ডিপেন্ড করে। কারণ বাজার থেকে যে আমরা কুমড়াগুলো কিনে আনি সেগুলো আসলে সিদ্ধই হতে চায় না।
এটার ধরন সম্বন্ধে আমার জানা ছিল। একদমই মানে চুলায় দিলে একদম মিলিয়ে যায় সেই অবস্থার কুমড়া এটা। সো এটার ভিতরে আমি জাস্ট হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু লবণের গুঁড়া দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে তারপরে এটাকে তেলে ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে সাইডে একজন পুচকু আসছে, উনি আবার খাবার কীভাবে রেডি করছিলাম ওটা একটু দেখছিল। এটা শুধু এই বেলায় না, সে সব সময় এই আমাকে এভাবে মানে মানসিক প্রশান্তি বলেন বা মানসিক একটা সহযোগিতা বলেন, সেটা সে করে। রান্নার টাইমে বা যে কোনো কাজের টাইমে সে সবসময় আমার সাথে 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 থাকে। ছোটবেলা থেকে ওকে আমি সেই অভ্যাসটা করিয়েছি। কারণ হলো যে ওকে আমি ফোন যে মানে ডিভাইস, কোনো ডিভাইস দিয়ে আমি ওকে বসিয়ে দেইনি। সবসময় আমি ওকে সাথে নিয়ে নিয়েই কাজ করেছি। তাই ওর অভ্যাসটাও এরকম হয়ে গেছে যে আমি কোনো ধরনের কাজ করতে গেলে ও আমার সাথে চলে যায়। ওকে যতই খেলনা দেই না কেন, অনেক সময় সে খেলনা নিয়েও খেলে না, সে আমার সাথে সাথে কাজ দেখে, কীভাবে কাজ করি, কি করছি না করছি। আর ওর একটা হলো যে ও সবসময়ের জন্য আমাকে বলবে কি মা কে, মানে নিউ কোনো পার্সনকে দেখলে সে জিজ্ঞেস করবে মা কে। আবার যদি নতুন কিছু দেখে, কোনো আইটেম তার পছন্দ হয়েছে বা সে জানতে চাচ্ছে এটা কি, জিজ্ঞেস করবে মা কি। সবে তো 2 বছরের মতো কাছাকাছি প্রায় বয়স তার, তো মানে তার জানার আগ্রহ এরকমটা। তো আপনারা প্লিজ ওর জন্য দোয়া করবেন সব সময়, যেন সব সময়ের জন্য এরকম মেন্টালিটিরও থাকে। এখানে আমি কুমড়াটা রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, আদা আর একটু জিরা এটা সম্পূর্ণ একসাথে পেস্ট করে নিয়েছি।
মশলাটা থেকে যখন একেবারে কাঁচা স্মেলটাতে যাবে ওই পর্যায়ে এখানে আমি এক এক হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যেহেতু আদা আগেই দিয়েছি, একটু জিরার গুঁড়ো অ্যাড করেছি, তো সব কিছু মিলিয়ে আবার সুন্দর করে ন্যাচারালভাবে আমরা যেরকম মশলাটা কষাই সেভাবেই কষাবো। আসলে মশলা বিষয়ে যে কোনো রান্নার ক্ষেত্রে যত ভালো করে আপনি কষাবেন ততই আপনার রান্না মজা হবে। তো আমার অলরেডি ধরতে মশলা ভালো করেই কষানো হয়ে গেছে। মশলা থেকে যখন একদম তেল ছেড়ে দিবে আপনি তখন বুঝে নেবেন যে আপনার মশলা কষানো হয়ে গিয়েছে। তবে তারপরও আপনি আরেকটু যদি পানি দিয়ে আবার সেকেন্ড টাইম কষান তো দেখা যাবে আপনার রান্নার জন্যই সেটা হেল্পফুল হবে। তো আমি এখন এখানে ভেজে রাখা যে মিষ্টি কুমড়াগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দিব। কুমড়াগুলো এখানে দিয়ে দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করতে হবে না, জাস্ট আপনি দুইবার বা একবার এরকম নাড়াচাড়া করে জাস্ট আপনি এটাকে নেড়ে দিবেন। তারপরে এটা যেহেতু মাখা মাখাই রান্না করা হবে, সো এখানে বেশি পানি অ্যাড করতে হবে না, জাস্ট অল্প কিছু পানি দিয়ে দিবেন, এটা যেন ভালোভাবে মশলাগুলো সিদ্ধ হয় এবং কুমড়ার ভিতরে এর স্মেলগুলো ঢুকতে পারে, জাস্ট এর জন্য। তো আমি অলরেডি সেভাবে করে রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি একদম জাস্ট এ পর্যায়ে রেখে দিব। এখন এটাকে নামিয়ে আমার সার্ভিং ফ্রিজে আমি এখন এটাকে সার্ভ করব। দেখতেই পাচ্ছেন যে কত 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 সুন্দর হয়েছে, আর কি বলবো, দেখতেই হয়তো বুঝতে পারছেন। আর খেতেও বেশ দারুণ হয়েছিল। তো আমি আজকে যে তিনটা আইটেম এখানে ট্রাই করেছি, তিনটা আইটেমে আসলে খুবই সিম্পল রেসিপি, কিন্তু হয়তো অনেকেই পারেন জানেন, কিন্তু আমার কাছে সিম্পল রেসিপিটা খুব ভালো লেগেছে এবং সেরা হয়েছে বলতে পারবো। তো এজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করা। যারা নতুন রাঁধুনি তাদের জন্য খুব উপকারে দিবে কাজটা। আর এখানে দেখতে পেয়েছেন আমি কিছু আদা কুচি করে নিয়ে, আসলে হয়তো অনেকেই এখন হেসেও দিতে পারেন যে আদা ব্যান্ডা করবে সেটা বা শেয়ার করার কি আছে। এটা আসলে দেখানোর কারণটা হলো যে আমরা সবাই আসলে আদা পেস্ট করে ডিপ ফ্রিজেই এটাকে ফ্রোজেন করে রাখি। বাট অনেক সময় হয় কি, যেমন আমার সিঙ্গার ফ্রিজ যখন আমি কিনেছি, আমার ফ্রিজের সাথে কোনো ধরনের বরফের কেস ছিল না, আমি কিনে নিয়েছি। কিন্তু হয়তো অনেকের থাকে না, বা ফার্স্ট টাইম যখন নাই, এই টাইমে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নর্মাল ফ্রিজে ফ্রোজেন করতে হবে, নর্মাল সাইডটায়। তো সেক্ষেত্রে যাতে আপনি খুব লং টাইমের জন্য এটাকে ফ্রোজেন করতে পারেন সেই জন্য এই প্রসেসটা দেখানো। তো দেখতেই পেয়েছেন যে আমি আদার সাথে ফার্স্ট 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ খাবার লবণ, কিছুটা সয়াবিন তেল, আদার পরিমাণ অনুসারে নেবেন তেলটা, এবং এখানে পানি দিয়ে আপনি নর্মালভাবে ব্লেন্ডার করে নেবেন। এই যে আমি দেখতে পাচ্ছেন ব্লেন্ডার করে নিয়েছি। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এটাকে আমি প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবো। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।